তাহাজ্জুদ নামাজের দোয়া যে কখনো বিফল যায় না, তার জীবন্ত সাক্ষী আমি।
কয়েক বছর আগে আমার সামনে একটি পোস্ট চোখে পড়ে, যেটা হচ্ছে একটা মেয়ে গর্ভবতী ছিল অ্যান্ড মেয়েটা চাইতো মেয়ে, তার শাশুড়ি চাইতো ছেলে। গর্ভবতী অবস্থায় দুজনই প্রতিদিন তাহাজ্জুদে দুজনের ইচ্ছাই চাইতো এবং আল্লাহ তাআলা দুজনের মনের ইচ্ছাই পূরণ করে মেয়েটা আর কি যমজ বাচ্চা জন্ম দেয়। এটা ছিল তাদের ঘটনা। আজকে আমার ঘটনাটা আপনাদের বলছি। আমার প্রথম বাচ্চা ছিল মেয়ে। তো আমার প্রথম বাচ্চার 2.5 বছর পরে আমি আবারও প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হওয়ার 5 মাসের মাথায় আমি আর কি আল্ট্রাসাউন্ড করি এবং তখন আমি জানতে পারি যে আমার মেয়ে হবে। তো যখন আমি শুনেছি আমার মেয়ে হবে আবারও, তখন আমার একটু মনটা একটু খারাপই হয়েছিল, যেটা সত্যি কথা। কারণ আমি চেয়েছিলাম ছেলে হোক, কারণ আমার যেহেতু একটা মেয়ে হয়েছে এবং আমি চেয়েছিলাম একটা ছেলে হোক। আর সব থেকে বেশি চেয়েছিলাম ছেলে হোক এই কারণে, কারণ আমার মার কোনো ছেলে ছিল না। প্রথম অবস্থায় আমি তাদের একটি নাতনি গিফট করেছি। আমি চেয়েছিলাম সেকেন্ড অবস্থায় যাতে তাদের আমি একটা নাতি গিফট করতে পারি। এই আল্ট্রাসাউন্ডটা করেছিলাম আমি হচ্ছে মনোয়ারা হসপিটালে সিদ্ধেশ্বরীতে। তো তখন আমাকে বললো যে আপনার মেয়েই হবে। সেই দিন অনেক মন খারাপ করে বাসায় ছিলাম। বাসায় আম্মুও ছিল, আম্মুকে বললাম মেয়ে হবে। আম্মু আমাকে সান্ত্বনা দিল, আল্লাহ যা দেয় তাতেই খুশি থাকো। কিছুর পরেও নিজের মনকে মানাতে পারলাম না। সেদিন থেকে আমি শুরু করে দিলাম তাহাজ্জুদের নামাজ। এবং কি ও পেটে থাকা অবস্থায় আমি এমন একটা রাত বাদ দেইনি যেখানে আমি তাহাজ্জুদ পড়িনি। তাহাজ্জুদ নামাজ পড়তে বসলেই তখন আমার অটোমেটিক্যালি কান্না চলে আসতো এবং আমি আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ, এবার তুমি আমাকে একটা ছেলেই দাও। তো ফাইনালি যখন 8 মাস বা 8.5 মাস অবস্থায় আমি আরেকটা আল্ট্রাসাউন্ড করি এবং আমি প্রথমে জানতে চাইনি যে আমার কি হবে, তারপরও মন মানছিল না। তারপরে ডক্টরকে জিজ্ঞেস করলাম যে ডক্টর কি দেখতেছেন? ডক্টর আমাকে বললো আপনার বেবি ভালোই আছে এবং আপনার ছেলে বেবি হবে। তো ডক্টরকে আমি বললাম ডক্টর আপনি কি ঠিক মতো দেখেছেন, আবার ভালো করে একটু দেখেন। ডক্টরটা তখন একটু রাগ হয়ে আমাকে উত্তর দিল, আমি কি আপনার সাথে ফাজলামো করতেছি? এখানে তো স্পষ্ট দেখতেছি আপনার ছেলেই হবে। তো আমি যে সেই দিন কি পরিমাণ খুশি হয়েছিলাম সেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং আমি বাসায় আসার পরও মানে আমার হাসি মুখখানা দেখেই বাসার সবাই বুঝে গেছে যে আমার ছেলেই হবে। তারপরও মনে মনে ভয় কাজ করতেছিল যে আসলেই ছেলে হবে, মানে আমি তখনও শিওর ছিলাম না, খুবই কনফিউজ ছিলাম, কিন্তু মনের মধ্যে একটা আনন্দ ছিল। সো যেদিন ডেলিভারি আমার হয়েছে সেদিন তো আমার হাজবেন্ড ওটিতেই ছিল এবং ওটিতে যখন ওকে ফার্স্টে দেখানো হয় এবং আমি ওকে ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করি ছেলে নাকি মেয়ে, পরে বলে যে ছেলে। তখন আমি জাস্ট টোটালি ট্রাস্ট করি মানে যে আসলেই আমার ছেলে হয়েছে। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার এই যে আমার ছেলে হওয়ার সময় আমার গায়ে অনেক জ্বর ছিল এবং সেটা ছিল করোনা।
যেহেতু আমার অনেক জ্বর ছিল, তো জ্বর অবস্থায় বাচ্চা পেটে রাখলে নাকি বাচ্চার সমস্যা হবে, তাই ডাক্তারকে ফোন করার পরে বলল যে আপনি চলে আসুন, আজকেই অ্যাডমিট হয়ে যান।
জন্মের পরে আমার ছেলেকে আমি 7 দিন দুধ খাওয়াতে পারিনি, তো ওর খালা ওকে 7 দিন ফিডার খাওয়িয়ে বাসায় রেখেছে, আলহামদুলিল্লাহ। এরপর থেকে এখনো পর্যন্ত আমি যখনই সময় পাই তখনই আল্লাহর রহমতে তাহাজ্জুদটা পড়ার ট্রাই করি। আর সত্যি কথা বলতে আমি এখনো যে তাহাজ্জুদে ছোটখাটো দোয়াগুলি করি সেগুলির সাথে সাথেই ফলাফল পাই। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। Bye bye.